আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি ইউনিটের রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়েছে। সো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি ইউনিটে ইংলিশ কোশ্চেনটা যথেষ্ট পরিমাণ হার্ড ছিল। সো যেটা আমরা অলরেডি এর আগে যখন ভর্তি পরীক্ষা হয়েছে সেদিন আমরা আলোচনা করেছি। আজকে আমরা তোমাদেরকে বলবো, যারা তোমরা খুবই অতি উৎসুক এবং খুব আগ্রহ নিয়ে আছো যে ভাইয়া কত পজিশন পর্যন্ত চান্স পাবো, কিংবা অনেকেই আমাদেরকে মেসেজ করে জানিয়েছো যে ভাই আমার এত পজিশন, আমার কি চান্স হবে কিনা, তাদের জন্য এই ভিডিওটি। সো তার আগে তোমরা আমাদের এই ভিডিওটি যেখান থেকে দেখো না কেন অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবা এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা সকল বিশ্ববিদ্যালয় চব্বিশ ঘন্টার আপডেট ও প্রস্তুতির জন্য। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি ইউনিটে মোট আসন সংখ্যা রয়েছে ছয়শো নব্বইটি। ওকে, ছয়শো নব্বইটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি ইউনিটে মোট আসন। এখন ঠিক কত দূর পর্যন্ত চান্স পাবা? সো জেনারেলি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যতগুলো বি ইউনিটের সাবজেক্ট রয়েছে সবগুলা সাবজেক্ট, অর্থাৎ সংস্কৃত এবং ইসলামের ইতিহাস বা ইসলাম রিলেটেড যে সাবজেক্ট রয়েছে, সো এই সাবজেক্টটা বাদ দিয়ে, ঠিক আছে, সংস্কৃত এবং মানে মুসলিমদের জন্য যে নির্দিষ্ট সাবজেক্ট রয়েছে এই সাবজেক্ট বাদ দিয়ে বাকি যে সাবজেক্টগুলো আছে, জেনারেল যে সাবজেক্টগুলো আছে, এগুলোতে মোটামুটি তোমরা যারা এক থেকে এই ছয়শো নব্বই বিপরীতে এক থেকে তোমরা যারা চোদ্দশোর মধ্যে আছো কিংবা চোদ্দশো প্লাস আছো, তোমরা একটু আশা রাখবা, তোমরা আশা রাখতে পারো, ঠিক আছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি ইউনিটে। এবং তোমার মেরিট পজিশন কত অবশ্য অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে কিন্তু জানাই দিবা। অবশ্য অবশ্যই আমাদের টিম থেকে তোমাকে রিপ্লাই করে জানাই দিবে যে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট। এখন কথা, এই যে সংস্কৃত সাবজেক্টটা রয়েছে এখানে এক্স্যাক্টলি কত দূর পর্যন্ত যায়? এইখানে বেসিক্যালি হিন্দু ধর্মের তোমরা যারা আছো, সো তোমাদের কিন্তু একটা অপরচুনিটি আছে সংস্কৃতি নিয়ে পড়ার জন্য। তোমার মেরিট পজিশন যদি অনেক দূরে হয়, অনেক দূর বলতে কত দূর? অনেক দূর বলতে চার হাজার প্লাস পর্যন্ত তোমরা যারা আছো তোমরা কিন্তু সংস্কৃতির জন্য অপেক্ষা করতে পারো, ঠিক আছে। সো চার হাজার প্লাস পর্যন্ত মোটামুটি ভাবে এই সাবজেক্টের জন্য অপেক্ষা করতে পারো। এবং একই সাথে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা অন্য ধর্মাবলম্বী আছো, হিন্দু, তারপর হচ্ছে আরো অন্যান্য যে ধর্মাবলম্বী রয়েছে, তোমরা কিন্তু অবশ্য অবশ্যই সাবজেক্ট চয়েসগুলো দিবা। কারণ এই যে নির্দিষ্ট কিছু সাবজেক্ট, যেমন সংস্কৃত সাবজেক্ট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি ইউনিটে, এখানে কিন্তু অন্য ধর্মাবলম্বী স্টুডেন্টরা এখানে মানে ওখানে ওরা ভর্তি নেবে না। সো সো এই জন্য তোমাদের একটা হিউজ অপরচুনিটি যে এই ডিপার্টমেন্টে পড়ার অনেক দূরের মেরিট পজিশন হলেও। এবং তোমার ফাইনালি মেরিট পজিশন কত অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিও কমেন্ট সেকশনে জানাই দিবা। অবশ্যই অবশ্যই আমাদের টিম থেকে তোমাকে রিপ্লাই করে জানাই দিবে তোমার চান্স পাওয়ার পসিবিলিটি কত। এবং চবি মিস হয়ে গেছে তাতে কি আমাদের সবকিছু শেষ? মোটেও না, আমাদের জন্য আছে গুচ্ছ। সো লাস্ট কিন্তু আমরা গুচ্ছের জন্য অপেক্ষা করব। এবং গুচ্ছতে রয়েছে একদমই উনিশ, টোটালি বিশটা বিশ্ববিদ্যালয়। সো এই বিশটা বিশ্ববিদ্যালয় চূড়ান্ত প্রস্তুতির জন্য ঘরে বসে একদম গুচ্ছের এ টু জেড সকল তথ্য ধরে ধরে শেষ করবে আমাদের গুচ্ছ special target daily exam batch. এবং আমাদের গুচ্ছ স্পেশাল এই ডেইলি এক্সাম ব্যাচটি শুরু হতে যাচ্ছে বিশে জানুয়ারি থেকে। সো লেট না করে সরাসরি এনরোল করতে পারবা। এবং তার আগে আমাদের রুটিন দেখলে বুঝতে পারবা ঠিক কতটা কম্প্যাক্ট ওয়েতে তোমাকে গুচ্ছের জন্য চূড়ান্ত প্রস্তুতি আমরা নেওয়া হবে। এবং সকল বিষয়, গুচ্ছের যত বিষয় আসে সবগুলাই আমাদের রুটিন অনুযায়ী সম্পূর্ণ হয়ে যাবে। তোমার ঘরে বসে জাস্ট তোমাকে পাঁচ থেকে ছয় ঘন্টা পড়তে হবে এবং তারপর আমাদের জেনারেটেড কিন্তু কোশ্চেনে তোমাকে এক্সাম দিতে হবে এবং আমাদের সরাসরি কোর্সে এনরোল করতে ফেসবুক পেজে মেসেজ দাও, নয়তো আমাদের official WhatsApp number zero one three zero three six two five eight four নাম্বারে মেসেজ দাও, তাহলে যুক্ত হতে পারবা। এবং অবশ্যই যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখো, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, আর আমাদের যদি ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবা।